আমার ছেলে ঘরে আছে, তারপরে ওর বাবা এই ঘরে মেয়ের জন্য। আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমার মেয়ের হচ্ছে প্রচণ্ড জ্বর। হঠাৎ করে কালকে রাত্রে জ্বর আসছে, মানে আর এ দেখেন আমার ছেলে ঘরে আছে, তারপরে ওর বাবা এই ঘরে মেয়ের জন্য আছে, মেয়েকে মানে ডাক্তারখানা নিয়ে যাবে, এই জন্য মেয়ে ঘুম থেকে উঠলেই নিয়ে যাবে। তো হঠাৎ করে না ওর জ্বর আসছে, মানে কেন কি জন্য কিছুই বুঝতে পারলাম না। এরকম জ্বর, মানে 102 জ্বর। তো আমরা অনেক ভয় পেয়ে গেছি, এই জন্য হলো রাত্রেবেলা ওকে মেডিসিন দিছি। মেডিসিন দেওয়ার পর তারপরে হলো একটু জ্বরটা থামছে, থামার পর দেখি আজকে সকালে আবার ওই একই রকম। তো এখন হচ্ছে ও ঘুমাইছে, তো শরীর শরীর মুছে দিছি, ঘুমানোর মানে জ্বরটা একটু কম, 102 না, তো এখন একটু কমছে। তারপরে হচ্ছে ওকে হসপিটালে মানে ডাক্তারখানায় নিয়ে যাবে, তো ওখানে নিয়ে আলবি আর ওর আব্বু নিয়ে যাবে। তো এখন ঘুমায় আছে দেখা, এই জন্য আর নিয়ে গেতেছে না। আর বউ তো এখন বাসায় নাই, আপনারা সবাই জানেন কালকে হচ্ছে বউ বাবার বাসায় গেছে। একটু দেখাই আপনাদেরকে, আপনাদের না দেখালে তো আপনারা এগুলা বিশ্বাসই করেন না, মানে যেভাবে কথাগুলো বলেন মনে হয় আপনারাই সব জানেন, সব জানতা আপনারাই, আমরা হচ্ছে না জান। আচ্ছা যাই হোক, এই যে আর আপনারা অনেকে বলেন দিনের বেলা দিনের বেলা দেখেন পর্দার দিকে তাকিয়ে আসে। আমি তো আপনাদের বলি বিকালবেলা আমাদের এগুলো সমস্যা এখন আরও বেশি হয়, ঠিক আছে? আপনারা দিনের বেলা দিনের বেলা বলেন তো আপনারা তো দেখতেছেন, আমি তো এরকম না যেগুলো লুকাইতেছে আপনাদের থেকে। তো যাই হোক, বউ এখন ঘরে নেই, এতটুকু একটু ভিডিও করার জন্য আজকে আসছি দেখানোর জন্য। তো দেখেন এই আজকের পরিবেশটা হচ্ছে শুনশান। আর শুনশান বলতে গেলে কি, মানে এখন কোনো সমস্যা হইতেছে না, কারণ পুরুষগুলা কিন্তু ঘরে। আমি অনেক মানে ট্রাই করলাম, আম্মু আর আমি এখানে বসে থেকে অনেকবার দেখলাম যে দেখি কোনো সমস্যা হয় নাকি, কোনো শব্দ আসে নাকি, কোনো কিচ্ছু নাই। কালকেও শুক্রবার গেছে, কালকেও ওই একই হইছে, কোনো মানে সমস্যা হয়নি। কিন্তু কালকে যে ভিডিওটা আপনাদের সাথে আপলোড করছি সেটা হচ্ছে বউ বৃহস্পতিবার বাসায় ছিল, তখন হচ্ছে বৃহস্পতিবার রাত ছিল, রাতের বেলা এই ঘটনাটা আমাদের সাথে ঘটছে। তো তাই হচ্ছে আপনাদের সাথে ওই ঘটনাটা আমি শেয়ার করছি। আর আজকে হলো শনিবার, শনিবার দিন উনি বলছে শনিবার দিন তোমাদের সাথে হবেই, একটু না একটু কিছু তোমাদের মানে একটু না একটু কিছু তোমাদেরকে ইঙ্গিত দেখাবেই, তো ইঙ্গিতটা তোমরা পাবেই। তো এখন পর্যন্ত আমি কোনো ইঙ্গিত পাইনি। তো যাই হোক, অনেক কিছুই মানে খেয়াল করতেছে, অনেক কিছুই ভাবে যেগুলা ঘটনাগুলো ঘটে ওই ঘটনাগুলোর দিকে আমি একটু ফলো করতেছি বেশি বেশি, দেখি হয় নাকি। কিন্তু এখন পর্যন্ত আল্লাহর রহমতে কিছুই হয়নি। উনি বলছে যে পানিটা দিছে, এই পানিটা ছিটিয়ে দিতে। আর ওই যে ওই যেই এটা লোবানটা দিছে, ওই লোবানটা হচ্ছে আম্মু আবার কালকে রাত্রেও জ্বালায় দিছিল। তো এই জন্য দেখি কি এখন পর্যন্ত কিচ্ছুই হয় নাই। দেখি কোন কাঠটা কাজে লাগে। ওনারটা তো আমার ভাইয়ের ঘরে কাজে লাগছে, ভাইয়ের ঘরটা বন্ধ হয়ে গেছে, কিন্তু আমাদের পুরো ঘরটা এখনও বন্ধ হয়নি। তো উনি যে লোবানটা দিছে ওটা জ্বালানোর পর এখন হচ্ছে দেখি আমাদের ঘরটা একটু হ্যাঁ হালকা হালকা লাগে, কিন্তু তারপরও জানি কীরকম একটু একটু মনে হয় যে কেউ আমাদের সাথে বসে আছে বা কেউ আমাদের পাশে আছে, এরকম একটা ফিল লাগে। তো যাই হোক, ওই দেখতে পাচ্ছেন ছেলে হচ্ছে ওই ঘরে, কারণ স্কুল বন্ধ শনিবার আজকে। আবার আমার হাজব্যান্ডকেও দেখলেন, মানে আপনাদের ভাইকেও দেখলেন। এখন হলো খাবারের সময়, তো ওনাদেরকে খাবার দিব। আর আপনাদের সাথে এই ভিডিওটা আজকে শেয়ার করার ছিল, তাই শেয়ার করলাম। আপনারা বলেন প্রতিদিন এই ভিডিও, প্রতিদিন আসলে এই ভিডিও না, আমরা মাঝে মধ্যে এরকম ঠিকঠাক থাকি, তখন হচ্ছে ভিডিও করা হয় না, ভ্লগ ভিডিওগুলো তুলে ধরি না।
আরে বাচ্চার জ্বর আইছে কালকে দুইবার করে আমাকে ঘরে যা বিশ্রাইছে, ঘরে যা বিশ্রাইছে মিমেরে বিশ্রায় মামি মামি আপা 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 বিশ্রায়।
কিন্তু অনেক আপুরাই ভাইয়ারা লিখছেন, হুম হুম
তো শাকিল আইছে পরে ও শাকিলের পিছে পিছে যায় বিশ্রাইতেছে আপা আপা।
মানে ও মানে কি আমার ভাইয়ের বউ মানে ইয়েকে হুরপুরিকে অনেক আদর করে তো, আর হুরপুরি হচ্ছে আমার ভাইয়ের বউর জন্য পাগল। এই কারণে হলো হুরপুরি একটু অসুস্থ হয়ে পড়ছে, ও নাই তো ওর জন্য একটু অসুস্থ হয়ে পড়ছে।
নাই দেখা না জানো টাইমে অনেক আঞ্জা করে দইরা যাইতা ধরে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা তো দেখছেন, আপনারা তো ভিডিওতে দেখছেন, আপনাদের সামনে সব কিছু সরাসরি হয়েছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা মানে আপনাদের জন্য নিয়ে আসলাম। আজকে দেখেন এই পরিবেশটা এখন শুনশান। আমি শুধু আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে ওরা যখন আরবিকে সরি বাবুকে নিয়ে যাবে হসপিটালে, মানে হসপিটালে ডক্টরখানা, এখানে একটা বাচ্চাদের ইয়ে আছে, ছোট কি বলে একটা ডক্টরখানা আছে, ওখানে নিয়ে যাবে। ছোট বলতে কি বড় সড়ি ডক্টরখানা আছে, হসপিটালে যাবে না। হসপিটালে আমরা আরও এক মাস আগে যেয়ে আসছি, তাই হসপিটালে এখন যাওয়া দরকার নেই, তাই ডক্টরখানায় যাবে। তো ওখানে গেলে তখন আমি একটু মানে দেখবো যে কিছু হয় নাকি। যদিও হয় তাহলে আমি ভিডিও অন করে রাখবো, যদি হয় ওটা আপনারা ফেসবুকে দেখতে পারবেন, তাহলে তো ধরা পড়বে, আর না হলে তো নাই, না হলে তো নাই, আলহামদুলিল্লাহ তাহলে সব ঠিক হয়ে গেছে। যাক, আমাদেরকে কি যা যা বলছে যে যেটা যেটা করার জন্য সূরা কালাম, ওগুলো আমরা করতেছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এতটুকু ছিল আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা এভাবে আমাদের সাপোর্ট করবেন, আমাদেরকে ভালোবাসা দিবেন, আর আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।